জগতের চারপাশে এসএসসি দুই হাজার রংপুর বিভাগ রজত জয়ন্তী।
নামতেছে আমাদের সাংবাদিক বন্ধু জব্বার।
স্যারেরা যাচ্ছে সব। হ্যাঁ স্যার দেখেন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দুই স্যার আরও যাচ্ছে।
সেই দুই হাজার সাল রংপুর বিভাগের স্কুলগুলোতে তখন আমরা সবাই ছিলাম স্বপ্নবাজ কিশোর। হাতে বই, কাঁধে ব্যাগ, মনে ছিল একগুচ্ছ স্বপ্ন। কে জানত সেই ছোট্ট শ্রেণীকক্ষের বন্ধুরাই পঁচিশ বছর পর একদিন আবার মিলিত হবে এমন এক ভিন্ন জগতে।
সময় থেমে থাকেনি, বছরের পর বছর কেটে গেছে। কেউ হয়েছে শিক্ষক, কেউ ডাক্তার, কেউ প্রশাসক, কেউ প্রবাসী। আমাদের জীবন বদলেছে, দায়িত্ব বেড়েছে, কিন্তু বন্ধুত্বের বন্ধন তা আজও ঠিক ততটাই মজবুত যতটা ছিল দুই হাজার সালে।
ভিন্ন জগতে চারপাশে বদলে গেছে অনেক কিছু। চিঠির জায়গায় এসেছে মেসেঞ্জার, ক্লাসের ব্ল্যাকবোর্ড এখন স্মার্ট বোর্ডের রূপ নিয়েছে। তবু সেই মিষ্টি স্মৃতি, সেই প্রিয় মুখগুলো আজও মন ভরিয়ে দেয়।
আমরা বদলেছি, পৃথিবী বদলেছে, তবুও হৃদয়ের কোণে রয়ে গেছে সেই অমলিন দিনগুলো, যেখানে ছিল হাসি, মজা, খুনসুটি, আর ছিল এক অপার বন্ধুত্বের গল্প।
আজ আমরা এসেছি আবার পঁচিশ বছরের স্মৃতি, ভালোবাসা আর আনন্দ ভাগাভাগি করতে। এই রজত জয়ন্তী কেবল এক অনুষ্ঠান নয়, এটি আমাদের জীবনের এক গর্বিত অধ্যায়।
চলো, আজকের এই মুহূর্তটাকে আমাদের জীবনের ইতিহাসে রেখে দিই, স্মৃতি হিসেবে, প্রেরণা হিসেবে, ভালোবাসার চিরন্তন বন্ধন।